মাগো ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মাগো ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মাগো ভাবনা কেন? আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা পাথর দিয়ে দুর্গ ঘাঁটি গড়তে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মাগো ভাবনা কেন? আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মাগো ভাবনা কেন? আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মাগো ভাবনা কেন? মাগো ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মাগো ভাবনা কেন?
বিজয়ের এই মাসে আজকে প্রথম দিনের প্রথম রাত, বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি সকল বীর মুক্তিযোদ্ধাদের, তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ বীরাঙ্গনা মা বোনকে স্মরণ করছি। স্বাধীনতা সংগ্রামে এ যাবৎকালে বাংলাদেশের জন্য যত বীর প্রাণ দিয়েছেন তাদের সকলকে। আজকের এই দিনে আমাদের প্রত্যয় হোক, আমরা স্বাধীন ছিলাম, স্বাধীন থাকব। স্বাধীনতা রক্ষা করতে হলে প্রয়োজনে আমরা আবার মাঠে নামব, আমরা রক্ত দিব, তবু বাংলাদেশকে পরাধীন হতে দেব না। ধন্যবাদ। জয় বাংলা।